আপনি কি জানেন কোন গাছকে বাবার সাথে তুলনা করা হয়? কোন প্রাণীর ওপরে সাপের বিষের প্রভাব পড়ে না? পুরুষাঙ্গে কি লাগিয়ে রাখলে পুরুষাঙ্গ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়? কোন ফল খেলে ক্যান্সার হয় না? কোন বৈজ্ঞানিক জন্মাবার দশ বছর পর্যন্ত নিরক্ষর ছিলেন? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। রান্নার সময় কচুর সাথে কি দিলে খাবার খাওয়ার সময় গলা চুলকাবে না? এক তেঁতুল, দুই হলুদ, তিন আদা, চার রসুন। আপনার উত্তর হবে এক তেঁতুল। কোন ফল খেলে ক্যান্সার হয় না? এক আপেল, দুই বেদানা, তিন কমলা, চার তরমুজ। আপনার উত্তর হবে তিন কমলালেবু। কোন রঙের পোশাক পরে ঘুমালে রাতে ভালো ঘুম হয়? এক লাল, দুই সাদা, তিন কালো, চার হলুদ। আপনার উত্তর হবে দুই সাদা রঙের। গর্ভবতী মহিলারা কোন খাবার খেলে গর্ভের বাচ্চা ফর্সা হয়? এক ডিম, দুই দুধ, তিন নারকেল, চার সবগুলোই। আপনার উত্তর হবে চার উপরের সবগুলোই। কোন বৈজ্ঞানিক জন্মাবার দশ বছর পর্যন্ত নিরক্ষর ছিলেন? এক গ্যালিলিও, দুই আইনস্টাইন, তিন পিথাগোরাস, চার আইজ্যাক নিউটন। আপনার উত্তর হবে দুই আইনস্টাইন। কোন দেশের ক্যালেন্ডার বিশ্বের বাকি দেশগুলির থেকে সাত বছরের পিছিয়ে? এক নেপাল, দুই জাপান, তিন নরওয়ে, চার ইথিওপিয়া। আপনার উত্তর হবে চার ইথিওপিয়া। কোন গাছকে বাবার সাথে তুলনা করা হয়? এক বট গাছ, দুই অশ্বত্থ গাছ, তিন আম গাছ, চার খেজুর গাছ। আপনার উত্তর হবে এক বট গাছকে। আয়তনের বিচারে ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? এক ওড়িশা, দুই আসাম, তিন গোয়া, চার অন্ধ্রপ্রদেশ।
আপনার উত্তর হবে তিন গোয়া রাজ্য। কোন ফল খেলে লিভার ভালো থাকে? এক কলা, দুই আপেল, তিন পেয়ারা, চার আঙ্গুর। আপনার উত্তর হবে দুই আপেল। কোন প্রাণীর ওপরে সাপের বিষের প্রভাব পড়ে না? এক ময়ূর, দুই ঈগল, তিন কুমির, চার বেজি। আপনার উত্তর হবে চার বেজি। কোন প্রাণী মুখ দিয়ে খায় আবার মুখ দিয়ে মলত্যাগ করে? এক ঘোড়া, দুই ভাল্লুক, তিন বাদুড়, চার হনুমান। আপনার উত্তর হবে তিন বাদুড়। খালি পেটে কলা খেলে কি হয়? এক গ্যাস্ট্রিক, দুই আলসার, তিন ডায়রিয়া, চার ক্যান্সার। আপনার উত্তর হবে এক গ্যাস্ট্রিক। পুরুষাঙ্গে কি লাগিয়ে রাখলে পুরুষাঙ্গ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়? এক মধু, দুই কোলগেট, তিন অ্যালোভেরা, চার আলুর রস। আপনার উত্তর হবে দুই কোলগেট। কোন দেশ মহাকাশে কাঠের তৈরি স্যাটেলাইট পাঠিয়েছে? এক ভারত, দুই চীন, তিন জাপান, চার ইসরায়েল। আপনার উত্তর হবে তিন জাপান। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।